আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকে যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। বিশেষ করে যারা সোনালী ব্যাংকের এক শাখা থেকে অন্য শাখায় টাকা লেনদেন করে থাকেন বা অন্য শাখা থেকে নিজের অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে থাকেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কেননা আপনারা নিশ্চয়ই জানেন, আপনি যখন এক শাখা থেকে অন্য শাখায় টাকা পাঠিয়ে থাকেন বা অন্য শাখা থেকে যখন আপনার নিজের অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অতিরিক্ত কিছু টাকা দিতে হয়, যেটিকে মূলত অনলাইন চার্জ বলে। তো সোনালী ব্যাংকের ক্ষেত্রে বর্তমানে এই অনলাইন চার্জের ক্ষেত্রে কিন্তু বেশ বড় একটি পরিবর্তন এসেছে। তো বর্তমানে সোনালী ব্যাংকের যে অনলাইন চার্জ রয়েছে সেটি কি সাধারণ গ্রাহকদের জন্য লাভ হলো নাকি লস হয়েছে, সে বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এজন্য ভিডিওটি অবশ্যই আপনাকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমেই বলে নিচ্ছি যে অনলাইন চার্জ জিনিসটা আসলে কি বা এটি আসলে কিভাবে কাজ করে। অনলাইনটা হচ্ছে এই, ধরুন আপনি যে শাখাতে অ্যাকাউন্ট খুলেছেন সেই শাখা ব্যতীত বাংলাদেশের অন্য যে কোনো শাখা থেকে যদি আপনার অ্যাকাউন্টে আপনি টাকা জমা দেন বা অন্য কেউ যদি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠায়, সেটি মূলত অনলাইনের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়। এবং এই যে যে অনলাইনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে টাকাটি জমা হলো, এর জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত একটু চার্জ দিতে হয়, যেটিকে কিন্তু বলা হয় অনলাইন চার্জ। তো পূর্বেই এই সোনালী ব্যাংকের এই অনলাইন চার্জ ছিল অনেক বেশি, অর্থাৎ প্রতি ট্রানজ্যাকশনে কিন্তু আপনাকে অনলাইন চার্জ দিতে হতো। কিন্তু বর্তমানে সোনালী ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এই অনলাইন চার্জের সিস্টেমটি কিন্তু অনেক বড় একটি পরিবর্তন আনা হয়েছে। তো কি পরিবর্তন আনা হয়েছে এবং কত টাকা চার্জ ধরা হয়েছে সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো বর্তমান অনলাইন চার্জটি আপনাদের জন্য লাভ হয়েছে নাকি লস হয়েছে সে বিষয়টি জানতে হলে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে যে সোনালী ব্যাংকের এর আগের যে অনলাইন চার্জ ছিল সেটি সম্পর্কে একটু জানতে হবে। তাহলে কেবল আপনারা বুঝতে পারবেন যে সোনালী ব্যাংকের অনলাইন চার্জটি আপনাদের জন্য লাভ হয়েছে নাকি লস হয়েছে। তো আপনারা যদি একটু স্ক্রিনটি লক্ষ্য করেন যে এটি হচ্ছে সোনালী ব্যাংকের পূর্বের অনলাইন চার্জ। এখানে কিন্তু বলা হয়েছে দশ হাজার এক টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনাকে অতিরিক্ত উনত্রিশ টাকা অনলাইন চার্জ দিতে হবে। পঞ্চাশ হাজার এক টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনাকে অতিরিক্ত আটান্ন টাকা অনলাইন চার্জ দিতে হবে। এক লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনাকে অতিরিক্ত একশো পনেরো টাকা অনলাইন চার্জ দিতে হবে। তো আমাদের কিন্তু অনেক সময় বিভিন্ন প্রয়োজনে এক লক্ষ টাকার উপরে কিন্তু আমাদেরকে এক শাখা থেকে অন্য শাখায় টাকা পাঠাতে হয় বা নিজের অ্যাকাউন্টে কিন্তু অন্য শাখা থেকে টাকা জমা দিতে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি একটু হিসাব করেন যে এক বছরে আপনার থেকে কত টাকা এভাবে অনলাইন চার্জ বাবদ কাটা হতো, তো নিশ্চয়ই আপনারা কিন্তু এই হিসাবটি বুঝতে পেরেছেন। যারা নিয়মিত অনলাইনে লেনদেন করেন, অর্থাৎ এক শাখা থেকে অন্য শাখায় টাকা পাঠিয়ে থাকেন, তারা কিন্তু আসলে বুঝতে পারছেন যে আপনারা যখন প্রতিবারই যখন লেনদেন করতেন তখন কিন্তু আপনাদের থেকে প্রতিবারে কিন্তু বেশ বড় অঙ্কের টাকাই কিন্তু আপনাদেরকে অনলাইন চার্জ বাবদ দিতে হতো, যেটি কিন্তু আপনারা যদি হিসাব করতেন দেখা যেত যে বছরে কিন্তু প্রায় অনেক টাকাই আপনার থেকে অনলাইন চার্জ কাটা হতো। কিন্তু বর্তমানে কিন্তু এই অনলাইন চার্জের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটি পরিবর্তন আনা হয়েছে।
তো আপনারা যদি স্ক্রিনটি লক্ষ্য করেন যে এটি হচ্ছে কিন্তু সোনালী ব্যাংকের বর্তমান অনলাইন চার্জ। এখন থেকে কিন্তু এই হারে আপনার থেকে অনলাইন চার্জ কাটা হবে, অর্থাৎ এখন থেকে কিন্তু আর প্রতি ট্রানজ্যাকশনে আপনার থেকে অনলাইন চার্জ কাটা হবে না। এখন থেকে হচ্ছে বছরে দুইবার, অর্থাৎ জুন মাসের শেষে এবং ডিসেম্বর মাসের শেষে কিন্তু আপনার থেকে অনলাইন চার্জ কাটা হবে। তো এখন এই চার্জটি হচ্ছে এরকম, এখন থেকে হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে শুরু করে জুনের তিরিশ তারিখ পর্যন্ত যদি অন্য শাখা থেকে অর্থাৎ অনলাইনে যদি আপনার অ্যাকাউন্টে আপনি সর্বোচ্চ বারো বার টাকা জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে কোনো অনলাইন চার্জ কাটা হবে না। অনুরূপ জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত যদি অন্য শাখা থেকে যদি আপনি আপনার অ্যাকাউন্টে সর্বোচ্চ বারো বার টাকা জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে কোনো অনলাইন চার্জ কাটা হবে না। অনুরূপ তেরো বার থেকে শুরু করে তিরিশ বার যদি আপনি আপনার অ্যাকাউন্টে অন্য শাখা থেকে টাকা জমা দেন বা অন্য কেউ যদি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠায়, সেক্ষেত্রে কিন্তু ছয় মাস পর আপনার অ্যাকাউন্ট থেকে একশত পনেরো টাকা চার্জ করা হবে। অনুরূপ জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের একত্রিশ তারিখ এই ছয় মাসের মধ্যে যদি আপনি তেরো বার থেকে শুরু করে তিরিশ বারের মধ্যে যদি টাকা লেনদেন করেন বা অন্য শাখা থেকে যদি আপনার অ্যাকাউন্টে কেউ টাকা জমা করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনলাইন চার্জ বাবদ একশো পনেরো টাকা দিতে হবে। অনুরূপ একত্রিশ বার থেকে শুরু করে যদি পঞ্চাশ বার আপনার অ্যাকাউন্টে অন্য শাখা থেকে আপনি টাকা জমা করেন, সেক্ষেত্রে কিন্তু ছয় মাস পর আপনাকে একশো পঁচাত্তর টাকা অনলাইন চার্জ দিতে হবে। অনুরূপ জুলাইয়ের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে আপনি অন্য শাখা থেকে একত্রিশ বার থেকে শুরু করে পঞ্চাশ বারের মধ্যে যদি টাকা জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে একশো পঁচাত্তর টাকা অনলাইন চার্জ কাটা হবে। এবং সর্বশেষ হচ্ছে আপনি যদি আপনার অ্যাকাউন্টে অন্য শাখা থেকে যদি একান্ন বারের অধিক টাকা লেনদেন করেন বা টাকা জমা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে ছয় মাস পর দুইশো তিরিশ টাকা চার্জ করা হবে। এবং অনুরূপ জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত যদি আপনি এই ছয় মাসে যদি একান্ন বারের অধিক যদি অন্য শাখা থেকে আপনার অ্যাকাউন্টে টাকা জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে দুইশো তিরিশ টাকা অনলাইন চার্জ বাবদ কাটা হবে। তো সর্বশেষ যে বিষয়টি সেটি হলো যে সোনালী ব্যাংক তাদের অনলাইন চার্জের ক্ষেত্রে যে ব্যাপক একটি পরিবর্তন এনেছে, এই পরিবর্তন কিন্তু আসলে আমরা যারা সাধারণ গ্রাহক রয়েছি বা বিশেষ করে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা নিয়মিত যারা সোনালী ব্যাংকে অনলাইনের মাধ্যমে লেনদেন করেন, তাদের জন্য কিন্তু এটি কিন্তু অনেক বড় একটি উপকার হয়েছে এবং এটা কিন্তু তাদের জন্য খুবই লাভজনক। এখন থেকে কিন্তু আপনাদেরকে আর প্রতি ট্রানজেকশনে কিন্তু আর অনলাইন চার্জ দিতে হবে না। অর্থাৎ এখন থেকে কিন্তু হচ্ছে আপনার এই যে লেনদেনের যে ক্রাইটেরিয়া রয়েছে বা লেনদেনের যে ধরন রয়েছে বা আপনি কতটি লেনদেন করেছেন তার উপর ভিত্তি করেই কিন্তু এখন থেকে আপনার কাছ থেকে প্রতি ছয় মাস পর পর এই অনলাইন চার্জ বাবদ কাটা হবে। তো আমি মনে করি এটি আমাদের জন্য খুবই উপকার হয়েছে এবং এটি আমাদের জন্য লাভজনক হয়েছে। তো যাই হোক, এই ছিল মূলত সোনালী ব্যাংকের অনলাইন চার্জ সম্পর্কিত বিস্তারিত ভিডিও। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।